নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। রানীর দুধ দুইছি। আর রানী ঘরে দাঁড়িয়ে আছে ওর ঘরে, আর আমি নিচ থেকে ওর ঘরের সামনে নিচ থেকে দুধ দুইছি, আর ও লাফালাফি করছে। রানী চুপ করে দাঁড়া। আর বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে দেখো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তারা দেখতে পাবে। আর বাংলাদেশ থেকে একজন কমেন্ট করেছে, দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি। আর লিখেছে, আমি বিল্লাল হোসেন বাংলাদেশ থেকে দেখছি। আমার ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ। আর যেহেতু বাংলাদেশ থেকে দেখছো, আমি কমেন্টটা পড়ে খুব খুশি যে বাংলাদেশ থেকেও আমার ভিডিও দেখে। রানী দুধ দুইতে দিচ্ছে না। রানী চুপ করে দাঁড়া, একটু দুধ দুইতে দে। এর বেশি দুধ হবে না, ওর বাচ্চাটাকে খেয়ে, বাচ্চা দুধটা খেয়ে নিয়েছে। আর আমাদের রানী যার দুধ দুইছি, এই ছাগলটা বিক্রি আছে। কেউ যদি নিতে চাও তাহলে এই নম্বরে যোগাযোগ করতে পারো, nine eight three double six four eight zero three two. রানীর যে মেয়ে বাচ্চা আছে, বাচ্চাটাও বিক্রি আছে। আরও একটা ধাড়ি, তার সঙ্গে আরও দুটো বাচ্চা বিক্রি আছে।
আর এখানে আমাদের এখানে ফ্রিতে ঘাসের কাটিং দেওয়া হয়, কারোর যদি লাগে নিয়ে যেতে পারো। বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো অনেকটাই দুধ দেওয়া হয়ে গেল। আর প্রচণ্ড গরম লাগছে। অনেকটাই দুধ হলো, প্রায় দু পা মতন হবে দুধটা। আমি ঘেমে চান হয়ে গেছি দুধ দুইতে দিতে। এই যে চিনি, এই বাচ্চাটা বিক্রি আছে। বাচ্চাটা খুব সুন্দর, পাঁচ মাস বয়স, আর চেহারা খুব সুন্দর চেহারা। যদি কারোর লাগে যোগাযোগ করতে পারো। আর বন্ধুরা, আজ তাহলে এই অবধি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।